হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সুতি কালেকশন, কারণ এখন সেই গরম আর আমাদের এগুলো আনসেটিং হয়ে গেছে।
সব থেকে আরামদায়ক কাপড়
হ্যাঁ, আরামদায়ক কাপড়, আর এগুলো আনসেটিং হয়ে গেছে। এগুলো দুইশো একশো আশি করে বিক্রি করেছি। আজকের ভিডিওতে দেবো একদম অফার দাম, মাগনা দাম, মাত্র একশো বিশ টাকা গজ। তো যারাই নেবেন, হ্যাঁ যেটাই নেবেন একশো বিশ টাকা, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন তাই পাবেন।
যেটাই নিবে ভাইয়া, যেই নিবেন একশো বিশ টাকা।
এই যেটা দেখেন, ফুললি অরিজিনাল মাইশা কটনের উপরে প্রিন্ট করা, মাত্র একশো বিশ টাকা।
এই যে দেখেন,
কত সুন্দর সুন্দর প্রিন্ট।
অনলি একশো বিশ টাকা।
আমি এগুলো ফুল খুলবো না, কারণ এগুলো পুরো, হ্যাঁ
আমরা যেহেতু অল ওভার সেম, খোলার দরকার নেই ভাইয়া। সবাইকে আরেকটা কথা বলি, রিকোয়েস্ট করছি, একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই গরমে যারা সব থেকে ভালো কোয়ালিটি সুতি কাপড় চাচ্ছেন এটা নিতে পারেন, এটা অফারে থাকবে।
তারা শুধু সাতশো ছোঁয়ার সাতশো ছোঁয়ার ভিডিওগুলো দেখবেন, তাহলে সুতি সুন্দর সুন্দর আরামদায়ক কাপড় পেয়ে যাবেন।
মানে সার্থ ছোঁয়াতে কিন্তু সবসময়ই বিভিন্ন ভ্যারাইটিস কাপড় থাকে, সুতি, জর্জেট বলেন, নেট বলেন। আজকে এগুলোর বহর ভাইয়া কি ফুল আড়াই হাত, তাই না?
হ্যাঁ আপু, এগুলো মাইশা কটন হবে, ফুল আড়াই হাত বহর হবে।
আড়াই হাত। এটা গজ কত দিচ্ছেন আজকে ভাইয়া?
আপু এগুলো তো আমরা একশো আশি থেকে দুইশো টাকা সেল করি। আজকের ভিডিওতে থাকবে অফার দাম মাত্র একশো বিশ টাকা গজ। যারাই নেবেন, হ্যাঁ এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো বিশ টাকা, শুধু আমি বাদে একশো বিশ টাকা,
অনলি একশো বিশ,
বাবা ওই কাপড়টা না দেখো তো,
ঠিক আছে?
মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
বাবা ওই কাপড়টা দেখো তো।
দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগে, যে প্রিন্টটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যেটা দেখেন বাটিকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? এই প্রিন্টটাও দেখেন বাটিক প্রিন্ট বলে, এটা টাই ডাই ডিজাইন, এটা অরিজিনাল মাইশা কটনের উপর করা, যাকে বলা হয় লিলিয়ান বডি। আর এগুলো কাপড় আপনি জামা, কর্সেট, প্লাজো, স্কার্ট প্লাজো, পায়জামা, বাবুদের জামা সব করতে সক্ষম হবেন। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন এই যে এগুলো কিন্তু এক একটা ডিজাইন থাকছে এক এক রকম, মানে প্রিন্টগুলো আলাদা, তবে দামটা কিন্তু সবগুলোই সেম।
খালি একশো বিশ, খালি একশো বিশ।
কাপড় খুবই সফট হবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন
এগুলো দিয়ে আপনারা নামাজের হিজাব থেকে তৈরি শুরু করে যে কোনো ড্রেসআপ তৈরি করতে পারবেন। ম্যাক্সি জামা এবং নামাজের হিজাবগুলো, হাজি হিজাব, যে কোনো আপনার স্কার্ট, প্লাজো, টপস সব করতে পারবেন। কারণ এগুলো গরমের জন্য এত আরামদায়ক কাপড় যা বলার বাইরে। এই যেখানে সিল দেওয়াই আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পড়ে যায়। এক গজের দাম একশো আশি, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা,
মানে এত কম দামে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, এটা একটা অবিশ্বাস্য দাম কিন্তু। কারণ এগুলো ভাইয়ারা সব থেকে সেল করে দেড়শো, সর্বনিম্ন দেড়শো, উপরে একশো আশি, দুইশো টাকা গজ।
সর্বনিম্ন দেড়শো।
কারণ এটা সব থেকে কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের একটি কালেকশন। যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে অন্য অন্য শপে যেগুলো বেশি ভয়েল, এগুলোই বিক্রি করে একশো বিশ টাকা। তাহলে ওই হিসেবে আমাদের এগুলো অনেক দামি কাপড়, অনেক ভালো কাপড়, ঠিক আছে?
জি, অনেক সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ইয়ে খুবই ভালো হবে।
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি ভয়েল, এগুলো সিলও আছে, আমি আপনাদেরকে শর্টকাটে একটা সিলও দেখাতে পারবো।
যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো সিল করা আছে পাকিস্তানি,
মানে এই যে প্রত্যেকটাতেই কিন্তু সিল করা আছে কাপড়ে।
সিলটা মান দেখা যাচ্ছে ওই মনে মাথায়।
ঠিক আছে, এই যে এই যে সিল দেওয়া আছে দেখেন, খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, এই যে পাকিস্তানি কটন, ঠিক আছে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
তারপরে এই যে এটা দেখেন, এটা হলো অরিজিনাল মাইশা কটন, ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান, হান্ড্রেড পার্সেন্ট কটন,
দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা একটু দ্রুত করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গায়
যা দেখছেন সেটাই পাবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। মাত্র গজ থাকছে, আবারও বলছি একশো বিশ টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা চাইলে বিশ তিরিশ গজ কাপড়ও নিতে পারবেন, সেই সুযোগটাও ভাইয়েরা রেখেছে।
মাত্র একশো বিশ।
এবং তার পাশাপাশি ভিডিও কলে দেখারও একটা সুযোগ আছে ভাইয়াদের দিক থেকে। আবার ডেলিভারি ম্যানের কাছেও কিন্তু খুলে দেখার সুযোগটা ভাইয়েরা রাখে।
দেখে নেওয়ার অপশন আছে।
দেখেন অনেক সুন্দর। আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন,
মেন কথা, আমাদের এখান থেকে কাপড় নিলে কোনো প্রতারক মানে প্রতারকই হবেন অপশন নেই, কারণ আমরা কাপড় পছন্দ না হলেও ব্যাগ নেই।
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
অনেক সময় যদি ডিস্টার্ব বাড়ায় ব্যাগ নেই, সমস্যা নাই, কারণ এই জিনিস তো বেচতে পারবো, সমস্যা কি? আপনি না নিলে আরেক কাপড় ঠিকই নেবে। যারা চিনে, যারা বোঝে তারা আমাদের থেকে ক্রয় করে, যারা বোঝে না তারা ক্রয় করে না। কথায় আছে না, চিনলে জড়ি, না চিনলে আফ্রিকার জঙ্গলের খড়ি।
খুবই সুন্দর,
তো খড়ি না কিনে দ্রুত আমাদের স্ক্রিনশট দিন আর এখানে পাঠিয়ে দিন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
দেখেন খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
শেষ। এগুলো অল্প অল্প করে আছে।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
এই যে এটা এটা high high কত সুন্দর।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।